আমরা ভারতবাসী, ভারতের নাগরিক, এই ভারতের মাটি আজকে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সমস্ত জাতির রক্তে রঙ্গিত হয়ে আছে। এ বেরাদার, এই ভারত বর্ষ 1947 সালের 15ই আগস্ট স্বৈরাচারী ইংরেজদের আগ্রাসন থেকে, ইংরেজদের আক্রমণ থেকে, ইংরেজদের অত্যাচার থেকে আজকে মুক্তি লাভ করেছে। ইতিহাসের পাতায় লেখা আছে, লেখা থাকবে। একটু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আজকে ভারতের মাটি কে ইংরেজদের হাত থেকে মুক্ত করার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য আজ ভারতবাসী প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, বিবিকে বাবা করেছে, সন্তানকে ইয়াতিম বানিয়েছে, তারপরে ভারতের মাটি মুক্ত হয়েছে। আমরা ভারতবাসী, ভারতের নাগরিক, এই ভারতের মাটি আজকে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সমস্ত জাতির রক্তে রঙ্গিত হয়ে আছে। এ বেরাদার, এই ভারত বর্ষ 1947 সালের 15ই আগস্ট স্বৈরাচারী ইংরেজদের আগ্রাসন থেকে, ইংরেজদের আক্রমণ থেকে, ইংরেজদের অত্যাচার থেকে আজকে মুক্তি লাভ করেছে। ইতিহাসের পাতায় লেখা আছে, লেখা থাকবে। একটু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আজকে ভারতের মাটি কে ইংরেজদের হাত থেকে মুক্ত করার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য আজ ভারতবাসী প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, বিবিকে বাবা করেছে, সন্তানকে ইয়াতিম বানিয়েছে, তারপরে ভারতের মাটি মুক্ত হয়েছে। 1947 সালের আগস্ট মাসের কত তারিখ? জোরে বলতে হবে, 15 তারিখ। এই দিনটি আমাদের কাছে স্মরণীয় দিন।
দিনটি স্মরণীয় দিন। পরবর্তী প্রজন্ম যারা আসছে তারাও যেন দিনটিকে স্মরণ রাখতে পারে, এই জন্য ভারতবর্ষে প্রতি বছর রাষ্ট্রীয়ভাবে ১৫ ই আগস্ট স্বাধীনতা দিবস হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সকলে আমরা পালন করে থাকি। পালন করি না? একটু জোরে বলেন না, পালন করি। মুসলমান পালন করে, হিন্দু পালন করে, খ্রিস্টান পালন করে, শিখ সম্প্রদায় পালন করে, সকলেই আমরা পালন করি। রাষ্ট্রীয়ভাবে পালিত হয়, আমরা গ্রামগঞ্জে পালন করি, স্কুল কলেজে পালন করি, সংসদ ভবনে, পার্টি অফিসে আমরা পালন করি, ক্লাবে পালন করি, মাদ্রাসাগুলিতেও পালন করা হচ্ছে। কিভাবে পালন করি? ১৫ ই আগস্ট ভারতবাসীর একটি খুশির মেজাজ দেখা দেয়। শিক্ষিত অশিক্ষিত, স্কুল স্টুডেন্ট, ছাত্র ছাত্রী সকলের মধ্যে একটা খুশির মেজাজ দেখা দেয়। সকাল বেলায় পোশাক পরিধান করে তারা বের হয়। এ বেরাদার স্কুলে বা কলেজে বা মোড়ে বা মাদ্রাসাতে আজকে ভারতীয় পতাকা আদব সহকারে উত্তোলন করে আজকে স্বাধীনতা দিবস পালন করা হয়। পতাকা উত্তোলনের পরে সংক্ষিপ্ত আকারে স্বাধীনতা সংগ্রামীদের ব্যক্তিত্বের উপরে আলোচনা করা হয়। পরিশেষে একটা প্যাকেট বিতরণ করা হয়, জিলাপি বিতরণ করা হয়, মিষ্টি বিতরণ করা হয়, চকলেট বিতরণ করা হয়। হয় না? হয় না? এ জোরে বলেন। স্কুল মৌলবীর ছেলে যায় না? যায় না? বক্তার ছেলে যায় না? যায় না? মুফতির ছেলে যায় না? যায় না? ডাক্তারের ছেলে যায় না? যায় না? মাস্টারের ছেলে যায় না? যায় না? যায়। প্রতি বছর আমরা জাঁকজমক সহকারে আজকে ভারতবাসী হিসাবে ১৫ ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করি। একটু দয়া করে বলবেন, কোন মৌলবী, কোন মোল্লা, কোন বক্তা, কোন রাইটার, কোন লেখক, কোন বিজ্ঞ আপনার নায়ক বা কোন এইরকম মুফতি কোনদিন বলেছে যে এইভাবে জাতীয় ভারতীয় পতাকা উত্তোলন করে আজকে মিষ্টি দ্রব্য বন্টন করা, স্বাধীনতা দিবস প্রতি বছর পালন করা হারাম? একটু কথা বলেন, শুনেছেন?
বলেনি, এর বিরুদ্ধে বলেনি। কিন্তু ব্রাদারান ইসলাম, ভাবতে অবাক লাগে যে আজ পিঠের চামড়া থাকবে না বলে এর বিরুদ্ধে বলো না কেন? এটা বেদাত নয়, এটা বেদাত নয়। ইসলামের দৃষ্টিতে বেদাত। কারণ 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করছে, তারপর থেকে হচ্ছে আগে মাদ্রাসাগুলি নিয়ে পালন করা হতো না, এখন ফজরের পরে পরে সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে আজকে তলেবে ইলম ছাত্রদেরকে নিয়ে মাদ্রাসাগুলি নিয়ে স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। দেওবন্দীদের মাদ্রাসায় পালন করা হচ্ছে, লামাজাবিদের মাদ্রাসায় পালন করা হচ্ছে, বেরেলিদের মাদ্রাসায় পালন করা হচ্ছে। এ বেরাদারান ইসলাম এর বিরুদ্ধে বলেছে? জি না, এর বিরুদ্ধে বলেনি। কারণ হারাম যদি বলে তো আর পিঠের চামড়া থাকবে না। তো পিঠের চামড়া উঠার ভয়ে বলো না। আজ ভারতবর্ষে আপনারা শিক্ষিত মানুষ জানেন, বিদ্রোহী কবি নজরুল ইসলামের জন্মবার্ষিকী এই মুসলমান পালন করে, করে না? স্কুলে কলেজে বিভিন্ন জায়গাতে এর বিরুদ্ধে ফাতোয়াবাজি হয়েছে। এ মোল্লা কাঠমোল্লা কোনদিন হারাম বলেছে? জিনা হারাম বলেনি। এ বেরাদার, আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী পালন করা হয়। আমরা জানি এ বেরাদারান ইসলাম, কবি সাহিত্যিকদের জন্মবার্ষিকী পালন করা হয়, ঐতিহাসিকদের জন্মবার্ষিকী পালন করা হয়, বৈজ্ঞানিকদের জন্মবার্ষিকী পালন করা হয়, নেতা নেত্রীদের জন্মবার্ষিকী পালন করা হয়। এর বিরুদ্ধে কোন মোল্লা ফাতোয়াবাজি করেনি, হারাম বলে না, হারাম বলেনি। এ বেরাদারাজ, আপনাদের আমাদের ঘরে ভুঁড়ি মোটা কালো কুচকুচে বেটা, উলঙ্গ বেটার বার্থডে জন্মবার্ষিকী পালন করা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে না? জি হচ্ছে। লেখাপড়া জানে না, কলকাতায় কাজ করে, কেরলে কাজ করে, চেন্নাইয়ে কাজ করে, মুম্বাইয়ে কাজ করে। আজকে বাড়িতে ছেলে মেয়ের বার্থডে, জন্মবার্ষিকী পালন করছে, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। এর বিরুদ্ধে কোন মোল্লা হারামের ফতোয়া দেয়নি। এ বেরাদারান ইসলাম, এই মুসলমান আর একটি ডে পালন করছে, ম্যারেজ ডে, বিবাহ বার্ষিকী। আজকে দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য ম্যারেজ ডে পালন করা হচ্ছে। এর বিরুদ্ধে কোন মোল্লা ফতোয়া হারামের দেয়নি। এ বেরাদারান ইসলাম, দুঃখের বিষয়, আফসোস সহকারে বলতে হয় যে আজকে আমাদের মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসটিকে চিরস্মরণীয় করে রাখার জন্য শরীয়তের বিধি মোতাবিক, নিয়ম মোতাবিক আজকে আমরা পালন করছি, তার জন্য হারামের ফতোয়াবাজি হচ্ছে, বেদাত হারামের ফতোয়া দিতেছে। মুসলমান বলতে চাই, আজকে যদি ভারতবর্ষে ১৫ ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা মুসলিমের পক্ষে জায়েজ যদি হয়, তো যে মহানবীর আগমনে কেবলমাত্র ভারত নয়, পাকিস্তান নয়, বাংলাদেশ নয়, তুর্কিস্তান নয়, আমেরিকা নয়, ইরাক নয়, ইরান নয়, মিশর নয়, জাপান নয়, জার্মান নয়, চীন নয়, যে নবীর আগমনে বিশ্ব জগৎ স্বাধীনতা লাভ করেছে, সেই নবীর আগমন দিনটিকে চিরস্মরণীয় করে রাখার জন্য পালন করা যাবে না, যাবে না? দুই হাত তুলে বলতে হবে, যাবে। এ বেরাদার, যারা আজকে নবীর আগমন দিবস পালন করাকে নাজাইজ বেদাত হারাম ফতোয়া দিতেছে, জেনে নিতে হবে এরা আমার নবীর পক্ষের লোক নয়, এরা আমার নবীর পক্ষের লোক নয়, এরা ইহুদি খ্রিস্টানদের আর্থিক সাহায্যে দালালি করতেছে ইসলামিক পোশাকে। এ বেরাদার আলী ইসলাম, আজকে বলতে চাই যে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন দিনটিকে চিরস্মরণীয় করে রাখার জন্য সারা পৃথিবীতে জাঁকজমক সহকারে পালিত হচ্ছে মুসলমান। আজকে নাজাইজ বেদাত বলছে, বেদাত হারাম। ওই মোল্লাকে ধরে জিজ্ঞাসাটা করবেন পার্শ্বে কোথাও আসলে, এই যে জালসা করছেন, জালসা করে টাকা নিচ্ছেন, আর এই যে জালসার প্যান্ডেল করেছেন, এটা বেদাত না বেদাত না?
কথা বুঝতে পারছেন না? এটা বেদাত না বেদাত নয়? তো নিজে বেদাতে ডুবে আছে, তার কদম থেকে মস্তক পর্যন্ত বেদাতে ডুবে আছে। নিজেদের বেলায় বেদাতের কথা মনে পড়ে না, আর আমরা যখন পালন করছি তখন বলছে বেদাত বেদাত। বেদাতের বাহানা করে হারামের ফতোয়া দিয়ে মুসলমানকে নাবি থেকে দূরে করতে চায়, নাবিকে ভুলিয়ে দিতে চায়, নাবির কাছ থেকে বিচ্ছিন্ন করতে চায়। আজিজানে মোহতারাম, আজকে আশাপুরের মাটিতে দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি এ ধরনের মোল্লাদেরকে, ওয়াহাবিদেরকে, যে আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের আলোকে ঈদে মিলাদুন নবী পালন করাকে, মহানবীর আগমন দিবস পালন করাকে নাজাইজ হারাম অতীতেও প্রমাণ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত তাদের পক্ষে নাজাইজ হারাম প্রমাণ করা সম্ভব হবে না। মুসলমান নবীর আগমন দিবস পালন করা স্বয়ং আমার নবীর সুন্নাত। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। এই মূর্খ জ্ঞান পাপী একটা মোল্লা আরবির এক লাইন আরবি পড়তে জানে না। ব্রাদার আল ইসলাম সোশ্যাল মিডিয়ায় গরম করা বক্তব্য রাখে।